কথাই বলে, মারের আগে নাকি ভূত পালাই, মানে মার দেওয়ার কোনো বিকল্প নাই। এক রাজা একটা ছাগল পালন করতেন, অনেক আদর যত্ন করতেন, প্রতিদিন খেতে দিতেন ভালো ভালো খাবার। তারপরেও যতই খেতে দেয় ছাগলের যেন ক্ষুধা মেটে না, সারাক্ষণ শুধু খেতেই চাই, খেতেই চাই, আর দিলেই খেয়ে নেয়। তাই রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন। রাজা চিন্তা করলেন, এটা আবার কি ধরনের ছাগল রে বাবা, যতই খেতে দিই শুধু খেতেই চাই আর সারাক্ষণ খেয়েই যাই, একটু বিশ্রামেরও তো প্রয়োজন আছে। তাই রাজা সারা রাজ্যে ঘোষণা করে দিলেন, আমার এই ছাগলকে যে পেট পুড়ে খাওয়াতে পারবে এবং কিছুক্ষণ পরে খাবার দিলে যে আর খাবে না ছাগল, এরকমটা যদি হয় কখনো বা হওয়াতে পারে, তাহলে তাকে আমি পুরস্কৃত করব। কারণ রাজা জানে এই ছাগলকে যতই খেতে দেখ, একটু পরে আবার দিলে আবার খাবে। অনেকেই চেষ্টা করেছে, দেখেছে নিয়ে গিয়ে ছাগলটাকে খেতে দেয়, পেট পুড়ে ঘাস লতা পাতা অনেক খাবার খাইয়ে এনে রাজার দরবারে এনে বলে যে এই যে রাজামশাই নেন, পেট ভরে গেছে, সে আর খাবে না। পরক্ষণে রাজামশাই যখন আবার খাবার খেতে দেয় তখন আবার সে খাওয়া শুরু করে। সবাই রীতিমতো হার মানল ওই ছাগলের কাছে। একজন বাটপার টাইপের একটা লোক ছিল, সে বলল, ঠিক আছে রাজামশাই, আমাকে দেন আজকে ছাগলটা আপনার, আমি আজকে পেট ভরে খাওয়াবো ছাগলকে, আপনার বাড়িতে যখন ঘুরিয়ে নিয়ে আসবো তখন দেখবেন ছাগল আর কিছুই খাবে না। সেই বাটপার নিয়ে গেছে ছাগলটাকে, নিয়ে গিয়ে খেতে দিয়েছে, হ্যাঁ খাওয়াইছে, আচ্ছা মতো খাওয়াইছে, আর এমন একটা কাজ করেছে সে কাজের ফলাফল পরে বুঝতে পারবেন। ছাগলটা যখন রাজামশাইয়ের বাড়িতে এলো, রাজামশাই কচি ঘাস নিয়ে ছাগলের সামনে দিল, ছাগল খায় না। রাজামশাই তো অবাক, কি করে সম্ভব এটা? যাই হোক, কথা অনুযায়ী সেই লোককে রাজামশাই পুরস্কার দিল। সেই লোকটি যখন পুরস্কার নিয়ে চলে যাচ্ছে, রাজামশাই তখন ডেকে জিজ্ঞাসা করলো, এই তুমি শোনো, তুমি কি এমন খাওয়াই এসছো যে এই ছাগলটাকে ও আমার বাড়িতে আসার পরে আর কিছুই খেতে চাচ্ছে না?
ওই বাটপার বলল, রাজামশাই, ওকে আমি প্রথমে খেতে দিয়েছিলাম, পেট ভরে গেছে, পরে আবার খাবার দিয়েছি, আবার খেতে যাচ্ছে, এমন সময় উত্তম মাধ্যম দেওয়া শুরু করে দিয়েছি। এমনভাবে পিটাইছি ওকে যে কারণে ওর সামনে আপনি যত ভালো খাবারই দেন ও আর খাবে না। রাজামশাই, শুধু আদর যত্ন করলে হয় না, মাঝে মাঝে উত্তম মাধ্যমও দেওয়া লাগে, না হলে সমতা বজায় থাকে না।